নমস্কার বন্ধুরা, আর একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, থোর চিংড়ি। থোর চিংড়ি রান্না করতে কি কি উপকরণ লাগছে দেখে নিন। থোর সরু সরু করে কেটে রেখেছি, চিংড়ি কেটে ধুয়ে রেখেছি 250 গ্রাম, চন্দ্রমুখী আলু 100 গ্রাম, মুগ ডাল 100 গ্রাম, ছোলার ডাল 100 গ্রাম, মটর ডাল 100 গ্রাম, আর 2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর লঙ্কা স্বাদ মতো। থোরটা একটু নুন আর একটু হলুদ, একটু জল দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। রান্নাটা আমার সর্ষে তেলে হচ্ছে। মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে 3 রকম ডাল একসঙ্গে আমি সেদ্ধ করে নেব। মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, এই প্রেসারে দিয়ে দিচ্ছি। প্রেসারে আমি সেদ্ধ করে নেব। এই ছোলার ডাল ধুয়ে রেখেছি, এটাও দিয়ে দিলাম। মটরের ডাল ধুয়ে রেখেছি, এটাও দিয়ে দিলাম। একসাথে আমি এটা সেদ্ধ করে নেব। চিংড়িটা নুন হলদি মাখিয়ে রেখেছি, আমি এই ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলুটা একটু ভেজে নিতে হবে, নুন হলুদ দিয়ে ভেজে নিই। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফোড়ন হিসাবে 5 ফোড়ন দিচ্ছি আমি, লঙ্কা রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা, সেদ্ধ করা ডালটা এবার দিয়ে দিচ্ছি।
সেদ্ধ করা থোরটা দিয়ে দিলাম আর ভাজা আলুটাও দিয়ে দিলাম। সবগুলো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিচ্ছি। ভেজে রাখা চিংড়িটা দিয়ে দিলাম। একটু ওই অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। ঘি ঘি দিলাম একটু, আর গরম মশলার গুঁড়ো একটু দিলাম। থোর চিংড়ি আমার রান্না হয়ে গেছে। কেমন লাগলো আমাকে খেয়ে জানাবেন।